কি করছো? কি করছো?
মাছ ধরছো?
ছিপ ফেলছো? এই যে ভেলা ভেলা ভেলা, তাকাও, এই তো তাকাও তাকাও তাকাও।
দাঁড়াই উঠেছে। এই মাছ ধরবে তো, ভেলায় বসে মাছ ধরবে। চালাও চালাও ভেলা চালাও।
এ নয়, এটা নয়, এটা নয়। চো
ভেলা এই তান ভেলা চড়ছো, ভালো লাগছে? চালাও চালাও ভেলা চালাও চালাও।
কি করছে তাকিয়ে
রান্না মাছ ধরেছিস? নিয়ে আয়, রান্না করবো, তাড়াতাড়ি নিয়ে আয়। কি ফেলছিস? ছিপ ফেলছিস? আচ্ছা নিয়ে চলে আয়, নিয়ে চলে।
তোজো অত জলে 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 করিস না। তোজো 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 না, চালা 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 চালা। এই দেখ,
তান চালা, তান চালা, ভেলা চালা চালা চালা।
কষ্ট করে পরিশ্রম করে কুলে আইলাম, আবার যাবার চেষ্টা করিলাম।
আমার দিকে যাচ্ছিল।
এ তুমি বন্ধু, এ কি লোক, এই ঘুর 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 ঘুর, এ কোন দিকে মারলে কোন দিকে যায়?
এই কোন দিকে করলে কোন দিকে আসবে?
ঠিকই আছে, ঠিকই আছে।
এবার ঘাটের দিকে আসো দেখি।
হ্যাঁ চল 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 চল, হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে। এই যেন মনে হয় বড় সমুদ্র,
তা কোন দিকে ঘোরাচ্ছ? এদিকে ঘোরাও।
কোথা থেকে কোথায় যাচ্ছে আমি কিছুই জানি নাই। তুমি বন্ধু কালা পাখি, হে হে, তুলে আয় তুলে আয়। কি গো উঠবা নাকি?
ও মাঝি, ও মাঝি, তোমার নৌকায় আমায় নেবে নাকি?
ও চলো চলো নৌকা করো।
এই দেখো ঠান্ডা লেগে যাবে, এবার ওঠো তুমি।
আরে মজা আর কোনোদিন পাবো তাই? চলো। এ উল্টো দিকে যাচ্ছে কেন? উল্টো দিকে যাচ্ছে, এদিকে যাবো, এদিকে কৃষ্টি, এ কৃষ্টি, এদিকে এদিকে যাবো, এইদিকে যাবো।
আরে এইদিকে, এইদিকে করলে তো এইদিকে যাবে, তুমি এইদিকে করলে আরো এইদিকে চলে যাবে। আরে ওইদিকে করলে তো এইদিকে চলে যাবে।
আরে আমি তো পারছেন না, আমি পারছেন না।
আরে ঘাটের দিকে চলো, ওইদিকে করলে আরো ওইদিকে চলে যাবে।
দেখে ঠেক দেবে। কে উঠবা ভেলায়? কুলে আইলো নৌকায়, কে উঠবা?
এবার তুমি ওঠো, ঠান্ডা লেগে যাবে।
কৃষ্টি উঠবা? চলে এনে আসতে পারবে, ব্যালেন্স রাখবি। হ্যাঁ এই দাঁড়া, চুপচাপ বস থাক, চুপচাপ বস থাক। একটা লোক পাইছি, চলো। কিছু হচ্ছে ওর মা, চুপচাপ বস থাক।
ও মাঝি কত টাকা?
হলো আনা, চলো। না
চলে যাবো, পড়ে যাবো।
যদি পড়ে যায়,
চালা।
চালা চালা কিস্তি চালাবি তো।
আমি যদি উল্টো ভাবে চালানো যায় এইভাবে।
তুমি বন্ধু কালা।
নৌ নৌকা যাবে না, জল উঠে যাচ্ছে। কিস্তির যা ভার। এই এই ঠান্ডা লেগে যাবে, ওঠো, সাঁতার কাটো।
ভেলা হয়ে গেছে বন্ধু, বন্ধুরা, বন্ধুরা ওই যে ভেলা বন্ধুরা।
তো বন্ধুরা এই ছিল আজকের ছোট্ট ব্লগ। তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো বন্ধুরা আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে আগামীকাল। সবাই খুব ভালো থাকুন, টাটা।